আজ হচ্ছে teachers day. না মানে আজ নয়, পাঁচ তারিখে ছিল, কিন্তু এই বছর নবী দিবস আরো অনেক কিছু কারণে স্কুল বন্ধ ছিল। তাই আজ দুই দিন পর আমি আমার teachers day gift নিয়ে যাচ্ছি আমার খুব পছন্দের একজন টিচারকে দিতে। যদিও আমার লাইফে আমার বেস্ট টিচার হলো আমার মা, আব্বু আর দি। মা আব্বুকে আমি পাঁচ তারিখ মানে teachers day দিন উইশ করে দিয়েছি। এখন বাকি আছে শুধুমাত্র এই যে আমার পছন্দের দি। আমি দির জন্য সামান্য একটা গিফট নিয়েছিলাম। প্রতি বছরই আমি teachers day দিন দির সঙ্গে দেখা করি, কিন্তু এই বছর আর দির সঙ্গে teachers day দিন দেখা হলো না। যাই হোক, teachers day দিন হয়নি তো কি হয়েছে, আজ তো হচ্ছে। কিন্তু গিফটটা প্যাকিং করতে করতে আমার অনেকটা বেশি দেরি হয়ে গেছিল, তাই বাড়ি যাওয়ার পথেই দিয়ের সঙ্গে আমার দেখা হয়ে যায়। আর দেখা হবার পর আমি দেখি দি ব্যাগ থেকে একটা ক্যারি ব্যাগ করে আমার হাতে দেয় আর বলে, এই গিফটটা তোর জন্য।
আমি যে কতটা খুশি, এটা আমার কাছে বিরাট বিরাট বড় অ্যাচিভমেন্ট, আমি বলে বোঝাতে পারবো না।
আমার সত্যি বিশ্বাস হচ্ছিল না।
আমার মধ্যে একটা সাধারণ মানুষকে নিয়ে ভেবেছে মানে বিশাল ব্যাপার। আমি এটাকে এবার বাড়িতে গিয়ে এরকম করে রেখে দেবো, এটা এটা থাকবে এরকম, রাতেবেলায় ঘুমাবি এমনি করে। রাতেবেলায় এটাকে নিয়ে ঘুমাবো আমি। আমার কাছে বিশাল ব্যাপার।
না মানে তোমরাই ভাবো, যে টিচারকে তুমি অনেক বেশি সম্মান করো, ভালোবাসো, একদিন হঠাৎ করেই সেই তোমার পছন্দের টিচার তোমাকে ভালোবেসে একটা উপহার দিল, তাহলে সেই মুহূর্তে তুমি ঠিক কতটা হ্যাপি হবে। আর সব থেকে বড় কথা, এই বছর আমিও দির জন্য নিয়েছিলাম একটা ওয়াচ, আর এই যে এখন দেখি দিয়েও আমাকে একটা ওয়াচ গিফট করেছে। না মানে আমি যে কতটা খুশি আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। এটা আমার কাছে অনেক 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 বড় ব্যাপার। আমি কোনোদিনও এত বড় কিছু আশাই করিনি। আমার মতো একটা ব্যাক বেঞ্চার ফালতু স্টুডেন্টের জন্য আপনি যে এতটা ভেবেছেন, এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার। আপনাকে অনেক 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 বেশি thank you দি। তবে এই যে এইসবের মধ্যে এই যে আমি আবারও একবার সারপ্রাইজ হয়ে যাই।
Happy teachers day.
ক্যামেরাম্যানের মুখে এই কথাটা শুনতেই আমি পুরো কয়েক সেকেন্ডের জন্য অবাক হয়ে যাই। না মানে আমি কেন, আমার সঙ্গে সঙ্গে আমার পুরো টিমটাই অবাক হয়ে যায়, আর আমরা ওকে দেখে হাসতে থাকি। না মানে আমি তো টিচার হলাম কবে থেকে ভাই?
teachers day কেন? teachers day কেন?
কেউ যদি কারো কাছ থেকে কিছু শেখে বা কিছু বা শিক্ষা দেয় তাকে, সে তার টিচার। তো আমি তোমার কাছ থেকে অনেক কিছু শিখেছি, তো সেই জন্য
সত্যি বলছি, আমি যে সেই মুহূর্তে কি করব কি বলবো কিছুই বুঝে উঠতে পারছিলাম না।
তুই বলতে চাইছিস তুই আমার কাছে অনেক শিখেছিস।
অনেক কিছু, যে মানুষের অসহায় মানুষদের পাশে থাকতে, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতে, কাউকে না ছোট করতে, আমরা আরো অনেক অনেক যেটা আমি বলতে পারবো না, ব্লগের কিছু জিনিস শিখতে পারি একটু একটু।
ওর মুখে এই কথাগুলো শোনার পর কেন জানি না আমার খুব বেশি ভালো লাগলো। যাক, কেউ তো আমার কথা শোনে।
আমার প্রথম স্টুডেন্ট।
আমি চাই তুই সবসময় আমার এই কথাগুলো মেনে চল, তবে একটা টিচার না, একটা ভালো বন্ধু হিসেবে, আর এইভাবেই সবার পাশে থাক।
আর এভাবে সবার পাশে এরকম ভাবে থাকবি, ঠিক আছে?
এত স্যাড স্টোরির কারণ কি? One sided love.
যাই হোক, অনেকদিন পর সবার সঙ্গে দেখা হয়েছে বলে সব বন্ধুরা মিলে ক্যামেরাম্যানকে অনেক বেশি জ্বালাচ্ছিলাম। ছেলেটা সত্যিই খুব বেশি ইনোসেন্ট, অনেক বেশি।